রিজিক বৃদ্ধি করার সাতটা আমল।
রিজিক বৃদ্ধি করার এক নাম্বার আমল হচ্ছে তাকওয়া এবং তাকওয়া মানে আল্লাহর ভয়।
এক নাম্বার আমল হচ্ছে তাকওয়া এবং তাওয়াক্কুল। তাকওয়া মানে আল্লাহর ভয়। আমি হারাম পথে যাব না, দুনিয়ার কেউ না জানলেও আল্লাহ জানতেছে, আল্লাহ দেখতেছে।
আল্লাহ দেখতেছে, আল্লাহর ভয়ে এটার নাম এটার নাম কি?
এই আল্লাহর ভয়ে আমি হারাম পরিত্যাগ করলাম, এটার নাম তাকওয়া। এটার নাম কি? জোরে বলেন, কার ভয়?
জোরে বলেন, কার ভয়?
আল্লাহর ভয়। রিজিক বৃদ্ধির এক নম্বর আমল তাকওয়া এবং তাওয়াক্কুল।
রিজিক এক নম্বর আমল তাকওয়া
তাওয়াক্কুল মানে ভরসা করতে হবে একমাত্র কার উপর?
একমাত্র কার উপর?
আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
আল্লাহ বললেন,
আর কেউ যদি আমি আল্লাহকে ভয় করে তাকওয়া অবলম্বন করে চলে, আমি আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে বাঁচার জন্য তার রাস্তা বের করে দেব, এবং আমি আল্লাহ তাআলা এমন জায়গা থেকে তার রিজিক দেব যে জায়গা থেকে রিজিক পাওয়ার কোনো কল্পনাও সে করে নাই, এবং আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাব। জান্নুন মিসরি রাহিমাহুল্লাহ বিখ্যাত একজন বুজুর্গ বান্দা, আল্লাহর ওলি ছিলেন। জান্নুন মিসরি রাহিমাহুল্লাহ একদিন তিন টুকরো রুটি নিয়ে সফরে বের হলেন। পথে ক্ষুধা লাগলে খাবেন। কিছু দূর যাওয়ার পরে একটা গাছের নিচে বসলেন, রুটি দুই টুকরো রুটি দুটো খেয়ে ফেলেছেন। তৃতীয় রুটিটার দিকে যখন হাত দিবে তখনই একটা কাক এসে ছোঁ মেরে রুটিটা নিয়ে গেল। জান্নুন মিসরি চিন্তা করলেন, কাকটা আমার রুটি নিয়ে কই যায় দেখা লাগবে। জান্নুন মিসরি রাহিমাহুল্লাহ চিন্তা করলেন, তার কারণ হচ্ছে কাক তো স্বাভাবিকত ময়লা খাবে, আবর্জনা খাবে, আমার রুটি কেন খাইতে আসলো? ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহ মহাপ্রজ্ঞাময়, প্রজ্ঞার বাহিরে আল্লাহর কোনো কাজ নাই। তাহলে এই যে কাকটা যে রুটিটা নিয়ে গিয়েছে, এর পেছনেও আল্লাহর কোনো একটা গোপন রহস্য আছে না নাই? জান্নুন মিসরি কাকের পেছনে পেছনে দৌড়াতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন একটা পাহাড়ের নিচে একটা গুহা গর্ত হয়ে গেছে, অনেক নিচু গর্ত, কোনো মানুষ পড়ে গেলে উঠতে পারবে না। ওই গুহার মুখে একটা মরা গাছের ডাল, ওই গাছের ডালে ওই কাকটা বসে ওই রুটিটা পা দিয়ে আর মুখ দিয়ে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে নিচের দিকে ফেলছে। জান্নুন মিসরি চিন্তা করলেন, কিরে কাক তো দেখি রুটি না খায় নিচের দিকে ফালায়, কারণ কি? তিনি গুহার কাছে গিয়ে উঁকি দিলেন যে কি আছে দেখি। গুহার কাছে গিয়ে উঁকি দিয়ে দেখলেন ওই গুহার ভেতরে একজন আল্লাহর বান্দা শুয়ে আছে, যে আল্লাহর বান্দা চোখে দেখে না, চোখ দুটো নাই, যিনি কথাও বলতে পারেন না, মুখে তেমন শক্তিও নাই, যার হাঁটা চলার মতো ক্ষমতাও নাই, গুহার মধ্যে শুয়ে আছে আর জবান থেকে আল্লাহ আল্লাহ জিকির করছে।
আল্লাহ আল্লাহ জিকির করছে, ক্ষুধা যখন লাগে এই কাকটা ওই রুটিটুকু ছিঁড়ে ছিঁড়ে ওই আল্লাহর বান্দার মুখের মধ্যে ফেলে। জান্নুন মিসরি এই দৃশ্য দেখে আল্লাহরে বলে, আল্লাহ তুমি আমার দয়াময় মেহেরবান আল্লাহ, এই ব্যক্তিকে এমন নাজুক এক জায়গায় হাঁটতে চলতে পারে না, চোখে দেখতে পারে না, কথাও ঠিক মতো বলতে পারে না, জঙ্গলের এমন গহীনে এমন অচল ব্যক্তিকে একটা কাকের মাধ্যমে তুমি রিজিক দিয়েছো, তাইলে আমি জান্নুন মিসরি জীবনে কেন হারামের দিকে যাব? আমার তো যাওয়ার দরকার নাই, আমারেও রিজিক দেওয়ার ক্ষমতা সেই আল্লাহর আছে না নাই? আমার ভাইরা, রিজিক বৃদ্ধির দুই নাম্বার আমল হচ্ছে ইস্তেগফার। দুই নাম্বার আমল কি? আমরা মনে করি ইস্তেগফার করব যদি গুনাহ করি তাইলে, এছাড়া ইস্তেগফার করব না, বিষয়টা ভুল। ইস্তেগফার করা লাগবে সর্বত্র সব সময়, কারণ ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দেবে। শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ এতটুকু বললেই এনাফ। বলতে পারবেন? বলেন তো আস্তাগফিরুল্লাহ। আবার বলেন আস্তাগফিরুল্লাহ। বললে কি হবে দেখেন, কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইস্তেগফার করো, তিনি তোমাদের ক্ষমা করে দেবেন। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে তিনি তোমাদের রিজিক বাড়িয়ে দেবেন, ফলে ফসলে তিনি তোমাদের বাগানগুলো সাজিয়ে দেবেন, তোমাদের নিয়ামত তিনি বাড়িয়ে দেবেন। আবার আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর কোন বান্দা যদি ইস্তেগফারকে তার জিহ্বার সাথে লাগায় নিতে পারে, অর্থাৎ ইস্তেগফারকে যদি কন্টিনিউয়াসলি মুখের মধ্যে রাখতে পারে, বারবার যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জিকির সে করতে পারে, আল্লাহ তাআলা প্রথমত বিপদ আপদ থেকে বাঁচার জন্য তার রাস্তা বের করে দেবে। এরপরে আল্লাহ তাআলা অপ্রত্যাশিত জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবে। ওই বান্দার জন্য মহান আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যাবে। তাহলে ইস্তেগফার করলে লাভ আছে না নাই? এরপরে রিজিক বৃদ্ধির তিন নাম্বার আমল হচ্ছে আত্মীয় এবং প্রতিবেশীদের খোঁজ খবর নেওয়া, তাদের হক আদায় করা। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালয়াসিল রাহিমাহু, তোমাদের মধ্যে কেউ যদি তার রিজিক বৃদ্ধি করতে চায়, সে যেন তার আত্মীয়দের খোঁজ খবর নেয়, তাদের সাথে সুসম্পর্ক রাখে। হায়াত যদি বাড়াতে চায়, রিজিক যদি বাড়াতে চায়, তাহলে সে যেন তার আত্মীয়দের খোঁজ খবর নেয়, তাদের সাথে সুসম্পর্ক রাখে। বর্তমান বাংলাদেশে যত দিন যাচ্ছে, আত্মীয় পরিবার পরিজন থেকে মানুষ তত বেশি বিচ্ছিন্ন হচ্ছে। আহ জায়গা জমি নিয়ে ভাই ভাই শত্রুতা, জায়গা জমি নিয়ে বাপে পোলারে দৌড়ায়, পোলায় বাপেরে দৌড়ায়। জায়গা জমি ভাগ হওয়ার আগে খুব সম্পর্ক মামা বাড়ির সাথে, মামা বাড়ির আবদার, কিন্তু জায়গা জমি ভাগ হওয়ার পরে আর মামা ভাগিনার সম্পর্ক থাকে না। জায়গা জমি ভাগ হওয়ার পরে চাচা ভাতিজার সম্পর্ক থাকে না। এই সম্পর্কগুলো আজকে আমাদের দুনিয়ার স্বার্থের কাছে হেরে যাচ্ছে, অথচ এগুলো খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক। এরপরে রিজিক বৃদ্ধির চার নাম্বার আমল হচ্ছে আল্লাহর পথে খরচ করা, দান সদকা করা। কার পথে খরচ করা? কার পথে খরচ করবে? আপনি বলবেন হুজুর তাহলে ভিক্ষুকও খরচ করবে? হ্যাঁ, ভিক্ষুকও খরচ করবে। ভিক্ষুক সারাদিনে সে আজকে চারশো টাকা ভিক্ষা করে খাওয়াইছে। এমনও ভিক্ষুক আছে যার সারাদিনে পঞ্চাশ টাকাও আসে নাই, সে তখন ওই ভিক্ষুককে বিশ টাকা দিয়ে দিলে ক্ষতি কি? সে তার সামর্থ্যের আলোকে দিক, পাঁচ টাকা দিক, দশ টাকা দিক। আমরা মনে করি যে ধনী শুধু সেই সব সময় দান করবে, আমি গরিব আমি দান করব না। না, আপনি যদি চান আপনার রিজিক বাড়বে, তাহলে আপনি আল্লাহর পথে দান করেন। আপনি দুই টাকা, এক টাকা, পাঁচ টাকা আপনার সামর্থ্যের আলোকে দান করেন, তবে দান আপনাকে করা লাগবে। তার কারণ আপনি যত গরিবই হন না কেন, একটা বিষয় তো স্বীকার করতে বাধ্য হবেন, এই মসজিদে আমার সামনে এখন যারা অবস্থান করছেন, এমন একজন মানুষ এখানে নাই যে রাসূলের সাহাবী বেলালের চাইতে বেশি গরিব। আপনাদের মধ্যে কেউ আছে? আপনাদের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু আনহু হচ্ছে গরিব কেউ আছেন? থাকলে হাত তোলেন। বেলাল কেমন গরিব? নিজের কাপড়টাও নিজের না, দুনিয়াতে আর কিচ্ছু নাই, নিজের যে একটা পরনের কাপড় যেটা দিয়ে সফর ঢাকা, এটাও আরেকজনের। ওই বেলালকে বিশ্বনবী বললেন, ও বেলাল, আনফিক ইয়া বেলাল, ও বেলাল তুমি আল্লাহর পথে খরচ করো, কারণ তুমি গরিব হতে পারো, আরশের মালিক আল্লাহ গরিব নয়। তুমি তোমার সামর্থ্যের আলোকে যা করবা, যতটুকু করবা ততটুকুই দুনিয়া আখিরাতে আবার তোমারে ফিরিয়ে দিতে পারেন কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরআনের মধ্যে বললেন, ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। কেউ যদি আমি আল্লাহর পথে দান করে, এটাকে আমি আল্লাহ আবার তার কাছে ফিরিয়ে দেই, আমি আল্লাহ উত্তম রিজিক দাতা। রিজিক বৃদ্ধির পাঁচ নাম্বার আমল হচ্ছে রিজিক বৃদ্ধির পাঁচ নাম্বার আমল হচ্ছে হজ এবং উমরাহ। কি? যদি হজ ফরজ হয় হজ করে ফেলেন, আর যদি কখনো দেখেন ব্যবসা বাণিজ্য নিয়ে এমন এক পরিস্থিতিতে আটকে গেছেন, কোনোভাবেই আর ঘুরে দাঁড়াতে পারছেন না, তাহলে জীবনের শেষ সম্বলটুকু দিয়ে একবার প্রয়োজনে এক দেড় লাখ টাকা দিয়ে ওমরা করেন, আল্লাহর ঘরে একবার যান। আল্লাহর হাবিব বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুব। হজ সামর্থ্য হলে হজ করে নাও, আর না পারলে উমরা করে নাও। হজ এবং উমরা মানুষের গুনাহগুলো মুছে দেয় এবং দরিদ্রতা, দারিদ্র দরিদ্রতাকে হজ এবং উমরা মানুষের জীবন থেকে দূরে সরিয়ে দেয়। জীবনে আটকে গেছেন, কোনোভাবে আর ঘুরে দাঁড়াতে পারছেন না, জীবনের শেষ সম্বলটুকু একত্রিত করে কাবার চত্বরে চলে যান, কাবার গিলাফ ধরে আল্লাহরে বলেন, আল্লাহ তোমার ঘরে আসছি, দুনিয়াতে আর কোথাও যাওয়ার আমার কোনো জায়গা নাই, আমি তো এমন ভিক্ষুক। দুনিয়ার ভিক্ষুক যদি এক ঘর থেকে দাঁড়ায় দেওয়া হয়, সে আরেক ঘরে গিয়ে দাঁড়ায়, দুইটা চাল পায়, কিন্তু আমি এমন ভিক্ষুক, তুমি ছাড়া আমার যাওয়ার কোনো জায়গা নাই আল্লাহ। এভাবে করে বারবার যদি আপনি আল্লাহর দরবারে গিয়ে কাঁদতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। আচ্ছা, পারবেন তো আল্লাহ? পারবেন না? অবশ্যই পারবেন। আমার ভাইরা, রিজিক বৃদ্ধির ছয় নাম্বার আমল হচ্ছে Surah Waqiah পাঠ করা। কি করা? ওয়াকিয়া পাঠ করবেন কেমনে? কোরআন শরীফ তো শুদ্ধ করে পড়তেই পারেন না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে একজন বললেন, দুনিয়া থেকে আপনি চলে যাবেন, বয়স হয়েছে, পরিবারের জন্য কি রেখে যাবেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, পরিবারের জন্য কিছুই রাখতে পারলাম না, তবে আমি তাদেরকে Surah Waqiahর আমল শিক্ষা দিয়েছি। আমার পরিবার যতদিন Surah Waqiahর আমল করে ঘুমাবে, তাদের রিজিকে কখনো আল্লাহ অভাব দিবে না। এরপরে রিজিক বৃদ্ধির ছয়টা আমল বলে ফেললাম। এখন সর্বশেষ সাত নাম্বার আমল। এটার পরে আর আজকে কোনো আলোচনা নাই, আপনার তো অনেক কষ্ট হইতেছে না? ছয়টা যেহেতু শুনছেন, সাত নাম্বারটা শুনবেন ইনশাআল্লাহ। আচ্ছা, খালি কি শুনবেন নাকি আমলও করবেন? সবাই করবেন? কারা কারা করবেন দেখি তো, হাত নামা। রিজিক বৃদ্ধির সাত নাম্বার আমল হচ্ছে বিয়ে করা। এখন করবেন?
এখন করবেন?
হ্যাঁ, বিয়ে তো করছেনই, ও তাহলে বাড়ে নাই রিজিক। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো খাইতে দিতে পারি না, কি করব? রাসূল বললেন, কোরআনে আল্লাহ বলেছেন ইয়া কোনো ফুকারা, যদি ফকির হও বিয়ে করো, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তাআলা আপন অনুগ্রহে তোমাকে ধনী বানায় দিবে। ওই সাহাবী গিয়ে বিয়ে করছে একটা, দুই দিন পরে আবার এসে কই, কই অবস্থা তো আগের মতোই, চলতে ফিরতে তো পারি না। রাসূল আরেকটা করো, আবার করছে, আবার এসে কয়, ও অবস্থা তো আগের মতোই। রাসূল কারে বেটা, আগে নিজে চলতে পারতি না, এখন তিন চার জনের নিয়ে চলো, তাও রিজিক বাড়ে নাই। আমরা অনেক সময় রিজিক বুঝতেই পারি না কোনটা রিজিক, খালি মনে করি ব্যাংক ব্যালেন্স হইলেই রিজিক। অথচ আল্লাহ তাআলা যে আমার মাধ্যমে আট দশটা মানুষের ব্যবস্থা করছে খাবার দাবারের, এটাও তো রিজিক। এই রিজিক আমরা বুঝি না। তো যাদের প্রাপ্তবয়স্ক সন্তান আছে, বিয়ে শাদী করে নাই, বিয়ে শাদী করায় দিবে না, আগে নিজের পায়ে দাঁড়াইতে হইবে, তারপরে বিয়ে করতে হইবে। এই নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে ছেলে যে দিক দিয়ে কত খারাপ হয়ে যাচ্ছে, তার চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য ওই বাবা দায়ী। খুব ভয়াবহ বিষয়। ছেলে নিজের পায়ে দাঁড়াবে মানে কি? এখন কি আপনার পায়ে দাঁড়াইছে? আপনি বলবেন যে এখন তো কামাই রোজগার করে না। বিয়ের বয়স এবং বিয়ের প্রয়োজন যদি আপনি দেখেন ছেলে, তার বিয়ের প্রয়োজন, বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ের প্রয়োজনও তার হচ্ছে, সে আপনাকে মুখ ফুটে বলতে পারে না। আবার অনেক সময় ছেলে বললেও বাপ মা কয় শরম লজ্জার মাথা খাইছে, বিয়ের কথা কয় এই বয়সে। আহ, এই ছেলে পরবর্তীতে হারাম সম্পর্কে জড়ায়, হারাম সম্পর্কে, জিনার সম্পর্কে যত গুনাহ করবে, ওই গুনাহ তো আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। দরকার কি বিয়ে করান? বিয়ের পরেও তো পড়াশোনা করা যায়, বরং বিয়ের পরে তার দায়িত্ববোধের জায়গাটা আরো মজবুত থাকে। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। বিয়ের করো, বিয়ে করলে যেটা হবে, আগে যদি তোমরা অসচ্ছল অবস্থায় থাকো তাহলে বিয়ের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। তো আমরা এখন আমাদের সমাজে বিয়েটাকে সহজ করছি না কঠিন করছি? আপনারাই বলেন, বিয়ে কি এখন এই সমাজে সহজ না কঠিন? বিনা ডাঙ্গিতে যদি এখন বিয়ে কোনো ছেলের সাথে কোনো মেয়ের হয়, সর্বনিম্ন মোহরানা দেনমোহর কত ধরে? আমি জানি না, আপনারা বলেন যে এর নিচে তো এখন আর দেনমোহর শুনিই না। আচ্ছা পাঁচ লাখ বাদ দেন, দুই লাখ তো ধরে। তো দুই লাখ কার ধরলেন? এমন ছেলের কাছে দুই লাখ টাকা ধরলেন যে এখন দুই টাকাও কামাই করতেছে না। আপনাকে বলা হলো, চাচা দুই লাখ টাকা যে মোহরানা ধরছেন, ছেলে দিবে কেমনে? দেওয়ার দরকার কি, ইচ্ছা মতো ধরছি যেন আর ছাড়তে না পারে, ছাড়তে না পারে। অর্থাৎ মোহরানা বাড়ায় ধরে যেন তালাক না হয়। তার মানে ওই বেটার মাথায় সম্পর্ক জোড়া লাগার আগে ভাঙার ধান্দা। আহারে, এটা হচ্ছে এই সমাজের একটা অসুস্থতা। যে সমাজে বিয়ে কঠিন, ওই সমাজে জিনা সহজ। এই জন্য এখন আমাদের যুবকেরা জিনার দিকে চলে গেছে। বিয়ে করতে দুই লাখ, জিনা করতে দুইশো টাকা, জিনার দিকে চলে গেছে। অথচ বিয়েটাকে সহজ করা দরকার। আবার সরকারি চাকরি প্রাপ্ত ছেলে তো মোটামুটি বিয়ের ক্ষেত্রে অগ্রাধিকার পায়, চরিত্র না থাকলেও হইল। নামাজি, পরহেজগার, ইমানদার, মুত্তাকি, ভালো ছেলে এমন দেখে না। মেয়ের বাবা ছেলে কি করে? ছেলে সরকারি চাকরি করে, বয়স কত তাও জিজ্ঞেস করে না, বয়স মোটামুটি বাপের কাছাকাছি। না, এমন নাই। আহ, এটা তো এই সমাজের বাস্তবতা রোগ।